ফুটন্ত গরম তেলে দিয়ে দাও এক বাটি পরিমাণ চিড়ে। ফুটন্ত গরম তেলে এক বাটি পরিমাণ চিড়ে দিয়ে তৈরি করে ফেলো এই সুস্বাদু মুখরোচক রেসিপিটি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত তেলে চিড়ে দিয়ে আপনাদের একটা মজার সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি আপনারা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন কড়াইতে একটা ছাঁকনি দিয়ে তার উপরে আমি অল্প অল্প করে চিড়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। অল্প অল্প করে আমাদের চিড়ে দিয়ে ভেজে নিতে হবে। চিড়েগুলো তেলের মধ্যে দেওয়ার পরে দেখবেন কিছুটা তেলের নিচে চলে গেছে। যখন চিড়েটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, একদম তেলের উপরে চলে আসবে আর তেলটা একদম চটপট করা বন্ধ করে দেবে, তখনই ভাববেন আপনার চিড়েগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকি চিড়েগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান সাথে সাথেই পেয়ে যান। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই রেসিপিগুলি শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমি চিড়েগুলোকে ভালোভাবে ভেজে নেব। চিড়েগুলোকে ভাজার জন্য, একদম সাদা করে ভাজার জন্য আমাদের তেলটা ভালোভাবে গরম রাখতে হবে। আর এই রকম একটা ছাঁকনির সাহায্যে চিড়েগুলোকে ভেজে নিলে চিড়ের মধ্যে কোনো রকমভাবে তেল থাকে না, একদম সুন্দরভাবে চিড়েগুলো ভাজা হয়ে যায়। দেখুন, আমি সমস্ত চিড়েগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি বাদাম দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে চীনা বাদাম দিয়ে দিয়েছি। চীনা বাদামগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। তেলের মধ্যে এমনি ছেড়ে দিয়ে এক একটা করে ওঠাতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে আর ভাজতেও অসুবিধা হয়। এই রকমভাবে একটা ছাঁকনি দিয়ে ভেজে নিলে কিন্তু ভাজতেও সুবিধা হয় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়। বন্ধুরা, আপনারা যদি এই রকমভাবে চিড়ে অথবা বাদাম ভাজেন তবে অবশ্যই একটা ছাঁকনির ব্যবহার করবেন। এই রকমভাবে ছাঁকনির ব্যবহার করে যদি আপনারা চিড়ে অথবা বাদাম ভাজেন তাহলে কিন্তু একদম অল্প তেলে আপনারা এগুলো ভেজে ফেলতে পারবেন। আর কোনো রকমভাবে বেশি তেল কিন্তু চিড়ে অথবা বাদামের গায়ে লেগে থাকবে না, আপনারা সেটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিতে পারবেন। চীনা বাদামগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি চিড়ের উপরে ভাজা চীনা বাদামগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবার কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি কিছু কারি পাতাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কারি পাতা যদি এই চিড়ে ভাজার মধ্যে দেওয়া হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা চা, কফি কিংবা এমনি সন্ধ্যার নাস্তায় কিন্তু এইরকম একটা মুখরোচক খাবার বাড়িতে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন।
কারি পাতাগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া কারি পাতাগুলোকে আমি বাদাম আর চিড়ের উপরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব ওপর থেকে অল্প পরিমাণে সাদা লবণ আর অল্প পরিমাণে বিট লবণ। এবার ভালোভাবে হাতের সাহায্যে আমি সবগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। ফুটন্ত গরম তেলে চিড়ে দিয়ে আপনারা এই রকমভাবে একদম দোকানের মতন চিড়ে ভাজা ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজে। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করেও কিন্তু খেতে পারেন। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।